আজকে লতিগুলো পরিষ্কার আছে। আমাদের অতিথিরাও হাজির, দেখেছ? তোমাদেরকে বলেছিলাম না। হ্যালো গাইস, আমার চ্যানেলে নতুন একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকের ব্লগটা আমি বিকাল থেকেই শুরু করছি, এখন 4টে বাজে। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। বিকালবেলা রেডি হয়ে চলে এসেছি রাস্তায়, এখানে আমি গাড়ির জন্য অপেক্ষা করছি। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে আমি কোথায় যাচ্ছি। যদিও তোমরা টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো, তো চলো দেখতে থাকো। বাড়ি চলে আসলাম। আমার বলতেই হাসি লাগছে, কারণ কালকে এই সময় এখনও আমি বাড়ি পৌঁছাইনি, আর আজকে তার আগেই বাড়ি চলে আসতে হলো। 5:30 5:45 মতো বাজে। কালকে আমি বাড়ি গেছিলাম তখন 6টা বাজে। ভেবেছিলাম দুদিন থাকবো, কিন্তু তোমাদের দাদাভাই বলছে বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও বলে বলে আমার মাথা খেয়ে নিচ্ছে। ঠিক আছে চলো চলে যাই, আবার পরে যখন দরকার হবে তখন আবার আসবো। খুব গরম লাগছে, চেঞ্জ করি, ফ্রেশ হই, তারপর তোমাদের সঙ্গে আবার পরে কথা হবে। চলো। সন্ধ্যাবেলা একটু টিভি দেখার পর চলে এসেছি রাতের খাবার বানাতে। এখানে আমি আমার এবং বাবার জন্য রুটি বানাচ্ছি। দুপুরের ভাত রয়েছে, বাকিরা সবাই ভাত খাবে। তরকারিও রয়েছে, কিন্তু রুটির সঙ্গে আমি আজকে আর তরকারি নেব না, মিষ্টি দিয়েই খাবো। মিষ্টি দিয়ে রুটি খেতে আমি ভীষণ ভালোবাসি। বন্ধুরা, তোমরা এটা পরের দিনে সকালের ভ্লগ দেখছো। ঘুম থেকে উঠে ঘর দোর ঝাড় দিয়ে আমি পরিষ্কার করে নিচ্ছি। তারপর বাসি কাজ আরও যেগুলো আছে সেগুলো কমপ্লিট করে ফ্রেশ হয়ে চলে যাবো আমি রান্না করতে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। রাতের যে এঁঠো বাসনগুলো ছিল সেগুলো আমি পরিষ্কার করে এখানে জল ঝরাতে দিয়েছি। এত গরম না, চা খেতে আর ভালো লাগছে না। একটা বিস্কুট খাবো, তারপর যাবো রান্না করতে। শীতকালে চাটা বেশ ঠিক আছে, কিন্তু এই গরমকালে মানে এত গরম পড়েছে, তারপরে আবার গরম চা আর ভালো লাগছে না। চায়ের নেশা আমার একটু আছে, একটু না অনেকটাই আছে, কিন্তু এত গরম না আর ভালো লাগছে না। বাবার জন্য একটু বানিয়ে দেবো, আমি শুধু বিস্কুট খাবো, তারপর যাবো রান্না করতে। ওদিকে আমাদের অতিথিগুলো এসে হাজির, চলো তোমাদেরকে দেখাই।
সকালে হতে না হতেই ওরা হাজির। ওরা ঠিক টাইমটা বুঝতে পারে যে এটা ওদের ব্রেকফাস্টের সময়। যখন আমরা থালা বাসন ধুই বা উঠান ঝাড় দিই তখনই ওরা গাছ থেকে নেমে আসে। আমাদের নারকেল গাছেই ওরা থাকে। ওরা আবার মুড়ি খায় না, বিস্কুট নিমকি এগুলো খায়। আমরা এখানে সবজি কেটে বাবার জন্য অপেক্ষা করছি। বাবা গেছে বাজারে মাছ আনতে। সকালে রান্না হতে আজ অনেকটাই লেট হয়ে যাবে, কারণ বাবা বাজার থেকে অনেক লেট করে এসেছে। এনেছে হচ্ছে তেলাপিয়া মাছ আর চিংড়ি মাছ। সবজি তো কেটেছি বেতো শাক, সজনে ডাঁটা আর কচুরলতি। তো দেখা যাক কোনটা দিয়ে কি রান্না করা যায়। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। মা এখানে শাকটাও কেটে দিচ্ছে, আমি ওদিকে রান্নাটাও বসিয়ে দেবো, অনেকটাই বেলা হয়ে গেছে। রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে কচুর লতি দিয়ে একটা তরকারি। এখানে করেছি হচ্ছে বেতো শাক ভাজা, আর হয়েছে তেলাপিয়া মাছ দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে পাতলা ঝোল। শুধুমাত্র জিরে বাটা দিয়ে ঝোলটা করেছি, কারণ এত গরমে বেশি মশলাপাতি একদমই খাওয়া যাবে না।
সকালে খাওয়া দাওয়া করে এলাম, অনেক দেরি হয়ে গেছে আজকে। এখন কটা বাজে জানো? যদি আমি বলি তোমরা হাসবে যে এখন কেউ সকালে খাবার খায়। এখন হচ্ছে বাজে 12টা 25 বাজে। আজকে অনেক দেরি হয়ে গেল, কারণ বাবা আজকে বাজার থেকে এসছে অনেক দেরি করে। 9টার সময় রান্না বসিয়েছি, তাহলে তো একটু দেরি হবেই বলো। আর এত তাপমাত্রা, এত গরম না, খুব কষ্ট হয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে। আর হচ্ছে একটা দিন বাড়ি ছিলাম না, অনেক কাজও জমে গেছে। আগের দিন সব মামা মামি ভাইরা সব এসেছিলো, তো যে সমস্ত বাসনপত্র ব্যবহার করেছিলাম খাওয়ার জন্য ওগুলো কিছুই গোছানো হয়নি। মা ধুয়ে রেখেছে, ওগুলো আমি সব মুছে তুলে রাখবো। আর খাট টাটগুলোতেও খুব ধুলো জমেছে, ওগুলো পরিষ্কার করবো আজকে। তো চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালোই লাগবে। চলো তোমাদের সঙ্গে এবার পরে কথা হবে।
কালকে তো আমাকে বাড়ি থেকে নিতে এসেছিলো, তো খাওয়া দাওয়া করে আমি ওদের সঙ্গে বেরিয়ে গেছিলাম। ওরাও একটু তাড়াহুড়ো করছিল, বাসনগুলো আমি কিছুই গোছাতে পারিনি। পরে আমি চলে যাওয়ার পর মা এগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে আমার ঘরে রেখে দিয়েছিল, সেগুলোই আমি গুছিয়ে একেবারে তুলে রাখবো। চীনামাটির বাসন বা কাচের জিনিসপত্র এগুলো দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু এগুলো মেনটেন করা একটু কঠিন। একবার হাত থেকে পড়ে গেলেই ওর কাজ হয়ে গেল। আগেকার দিনের মানুষ বেশিরভাগ কাঁসা পিতলের জিনিস ব্যবহার করতো, এখনও কেউ কেউ করে কিন্তু খুবই কম। এখন সবাই এই চীনামাটি বা কাচের জিনিসপত্রই বেশি ব্যবহার করে, দেখতেও বেশ সুন্দর লাগে, তাই না বলো?
মোটামুটি গুছিয়ে নিলাম। ওদিকে বাবা ডাকছে, এইমাত্রই মাঠ থেকে আসলো, বললো একটু আখের গুড়ের শরবত বানিয়ে দিতে। আমি বললাম একটু বসো, রোদ্দুর থেকে আসলে একটু ফ্যানের হয়ে বসো, আমি এসে বানিয়ে দিচ্ছি। তো চলো আবার পরে কথা হবে।
আগের দিনের ঝড়ে জানো আমাদের এই কলার কাঁদিটা পড়ে গেছে। এটা সিঙ্গাপুরি কলার কাঁদি। কলাটা এখনও ঠিকঠাক পরিপূর্ণ হয়নি, ঝড়ে পড়ে গেছে, কি করা যাবে। পেকেও গেছে, কিছুদিন ঘরে ছিল। ঠিকঠাক পরিপূর্ণ না হলেও কলাটা খেতে কিন্তু খুব মিষ্টি। আমি এখানে চলে এসেছি আখের গুড়ের শরবত তৈরি করতে। এই গরমে আমাদের এগুলোই খেতে হবে, আখের রস, আখের গুড়ের শরবত, গ্লুকন ডি, তারপর যেগুলো জল জাতীয় ফল, মানে ঠান্ডা জাতীয় জিনিসগুলোই আমাদের খেতে হবে। প্রচণ্ড তাপমাত্রা বেড়েছে, এত গরম পড়েছে কি বলবো। তোমরাও এগুলো খেও আর সবাই সাবধানে থেকো। ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেল, আর কন্টিনিউ করছি না। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। চলো, টাটা।